হ্যাঁ,
মিনিমাম পারবো হলে আমি এইটুকুনি বলবো যেন তিন মাস সেই বাড়িতে কুকুর না, কোনো পাপ্পি যেন না নিয়ে যায়।
সেটা হলো সবাই বলে German Spitz, এগুলো কি আদৌ German Spitz না ইন্ডিয়ান স্পিচ?
হুম,
যাতে না ঠকে সে লাসা আর সিজুর মধ্যে তফাৎটা কি আছে?
আমি যেটা
হ্যাঁ, আর ফার্স্ট আছে আপনার কাজ হচ্ছে একে নিয়ে গিয়ে কিন্তু ডাক্তার দেখানো। তো দেখো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। তো কোথায় এসেছি, কার বাড়িতে এসেছি, তোমরা কিন্তু সমস্ত ডিটেলসটাই এই ভিডিওর মাধ্যমে পাবে। আর এই ভিডিওর মধ্যে থাকবে কিছু ইনফরমেশন, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও। তো আর বেশি দেরি করছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. যে জায়গাটায় এসছি সেই জায়গাটার নাম হচ্ছে ডানকুনি। আর ডানকুনির এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ডানকুনি কালীপুর। তো কালীপুরের এই যে জায়গাটায় আমি এসছি, এটা হচ্ছে একটা ডগ ক্যানেলে এসছি। এই ডগ ক্যানেলের নাম হচ্ছে মা তারা ডগ ক্যানেল। তো বন্ধুরা দেখো, ঘুরতে ঘুরতে চলে আসলাম অভিজিৎদার বাড়িতে, অভিজিৎদার মা তারা ক্যানেলে। তো অভিজিৎদার সাথে আজকে কথা বলবো, বেশ কিছু বিষয়ে কথা বলবো, আর দাদার কাছে কি কালেকশন আছে সেগুলোও জানবো, সেল পারপাসের কি পাপ্পিস আছে সেগুলোও দাদার কাছে জানবো। অভিজিৎদা নমস্কার।
নমস্কার, বলো কেমন আছো?
এই চলছে, কেমন আছো বলো?
এই আশীর্বাদে, সবার আশীর্বাদেই কেটে কুটে যাচ্ছে।
আচ্ছা, তো এই প্রথম তোমার এই ক্যানেলে আসলাম, মা তারা ক্যানেলে, কি কালেকশন আছে?
হুম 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 কালেকশান বলতে সকাল থেকে তো দু তিনটে স্পিচ ছিল, বেরিয়ে গেছে, তাও এখনও আছে।
হ্যাঁ,
golden retriever আছে, লাসা আছে, ল্যাব আছে।
আচ্ছা, আর বড় ডগ কিছু আছে?
বড় ডগ এখানে আছে বলতে এই বাড়িতে আছে, দুটো আছে, বা অন্য জায়গায় আছে।
আচ্ছা, বা অন্য অন্য জায়গায় আছে।
হুম
তো মেনলি যেটা আমরা দেখব যে সেল পারপাসের কি বাচ্চা আছে সেটাই আমরা দেখব। আর কিছু প্রশ্ন আমার ছিল সেগুলো করব, সঙ্গে গল্পও করব।
হুম
তো প্রথম প্রশ্ন হচ্ছে যে তুমি যে এই যে ক্যানেল করেছো, এই ক্যানেল তুমি কতদিন আগে করেছো?
হুম কতদিন বলতে ওরম তো দিনক্ষণ হিসাব মনে নেই। তা প্রথম আমার কাছে শখের জন্য আমি একটা নিয়েছিলাম, তারপর থেকে দুটো হয়, তারপর থেকে আস্তে আস্তে বাড়তে থাকে।
কত বছর থেকে করছো ওটাই?
পনেরো ষোলো বছর হয়ে গেছে।
পনেরো ষোলো বছর ধরে করছো, তাই তো? তো তোমার তো পনেরো ষোলো বছর করছো, তো অভিজ্ঞতাটা তো অনেকটাই বেশি আছে। অনেকই অভিজ্ঞতা আছে, কেন এতদিন ধরে এত বাচ্চা এত বড়দের নিয়ে ঘাটাঘাটি করছো, শুধু বিক্রি করো না বা সেল করো না, এর সাথে সাথে তোমার অনেক রকম অ্যাক্টিভিটি আছে, যেমন ধরো প্যারাভেট টাইপের কিছু একটা করো, তাই তো?
হুম, প্যারাবেটটা আমি ফুলই করি বলতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ
আশা করছি ডানকুনি চণ্ডীতলায় যারা ইউটিউবে আমি যার যার বাড়িতে কুকুর দেখি, আশা করছি তারাও যদি ভিডিও দেখে তারাও বলবে বা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এখানে এই এলাকায় অনেক নাম ডাক আছে, এক ডাকে অনেকেই চেনে তোমাকে এই ডানকুনি এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আপদে বিপদে সবসময় তোমাকে পায়।
হ্যাঁ, আমার কাছে হ্যাঁ টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি আছে।
হ্যাঁ, তো তুমি এই
আমার আমার কাছে রাত নেই, কোনো দিন নেই।
সার্ভিসটা কি কি দাও?
সার্ভিস বলতে টোয়েন্টি ফোর আওয়ার্সই ডিউটি, বা টোয়েন্টি ফোর আওয়ার্সই যদি ফোন আসে আমি বেরিয়ে যাই।
হুম, না মানে আমি বলতে চাইছি কি করো, প্যারাভেটের তো অনেক সিস্টেম, যেমন?
প্যারাভেটে অল পুরো যাবতীয় স্যালাইন থেকে আরম্ভ করে, ডেলিভারি থেকে আরম্ভ করে, মিটিং থেকে আরম্ভ করে, প্যারাভেটে যেই যেই সাবজেক্টগুলো আছে সব কিছুই করতে হয় আমার।
আচ্ছা, সব সাবজেক্টই করো। আচ্ছা, এমন ধর, এমন যদি আমার কোনো দর্শক বন্ধু থাকে যে তার বাড়িতে হয়তো অনেক দিন আগে একটা হয়তো বাচ্চা নিয়ে গেছিলো, সেটা এখন মিটিং করাবে বা কীভাবে মিটিং করাবে, হ্যাঁ
হ্যাঁ। হুম হুম সব কিছু তাকে প্রসেস যেটা সেটা ফার্স্ট টু যে সমস্ত ওষুধপালা খাওয়াতে হবে তাকে অ্যাডভার্টাইজমেন্ট করা।
হ্যাঁ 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 ওইটা কীভাবে তৈরি করবে একটা প্রেগনেন্সির দিকে যে,
হ্যাঁ, প্রেগনেন্সি করানো পর্যন্ত, অর্থাৎ মিটিং হওয়ানোর পরে ফিফটি ফাইভ ডেজের পর থেকে বোঝা যাবে, সিক্সটি ডেজে ডেলিভারি হবে।
হ্যাঁ
এবার ডেলিভারি হয়ে যাবার পর বাচ্চা কীভাবে খাবে, কীভাবে থাকবে, সব কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, এমনকি বাচ্চা যে ম্যাচুয়েট হয়ে যাবার পরে, ঠিক আছে, বাচ্চা চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবার পরে বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও সেটাও আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ফুল মেন্টাল সাপোর্ট আর মেডিকেল সাপোর্ট।
সাপোর্ট পুরো সব কিছুই।
আচ্ছা, এই ডানকুনিতে কোথাও ভেটেরিনারি ডাক্তার আছে?
হ্যাঁ, বর্মন মেডিকেলে বসছে ভেটেরিনারি ডাক্তার,
ভেটেরিনারি ডাক্তার কোথায় কোথায় বসে?
বর্মন মেডিকেলে আছে, তারপর হচ্ছে বালিতে রয়েছে, তারপর উত্তরপাড়ায় রয়েছে, আমাদের চণ্ডীতলায় রয়েছে।
আচ্ছা, কেউ এমন যদি আপদে বিপদে পড়ে, যদি শরীর খারাপ হয় কোনো বাড়ির বাচ্চার বা বড়োর, তো সেক্ষেত্রে তোমাকে যদি কল করে তার নাম্বারগুলো দিতে পারবে তো?
হুম হুম হ্যাঁ, তাদের অবশ্যই দিয়ে দেবো তাদের নাম্বার।
আচ্ছা, তারা যে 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 সব ডাক্তারগুলো আছে, যে চেম্বারগুলো আছে, তারা কি রিজনেবল প্রাইসে না এমনি?
হুম। দেখুন, সরকারি ডাক্তার আছে, বাড়িতে কল হলে তার একটা ভিজিট আলাদা পড়ে, তার কাছে যদি চেম্বারে নিয়ে যায় তার ভিজিট একটা আলাদা পড়ে, ঠিক আছে।
আচ্ছা
অনেক কিছু তার এটা হচ্ছে ডক্টরের ওপর ডিপেন্ড করবে, ডক্টর কীভাবে কাজ করবে কীভাবে। কিন্তু আমি বলবো এটা খুবই কম রেটেই যে সমস্ত ডাক্তার আছে খুব কম রেটেই কাজ করে।
আচ্ছা, সেগুলো ডাক্তারগুলো খুব কম রেটে, মানে তোমাকে যদি চায়, যদি আপদ বিপদে পড়ে যে এরকম হয়তো শরীর খারাপ হয়েছে, কোনো একটা ভালো
হুম। ডক্টরকে নম্বর দিতে আমি অতি অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ ডাক্তারের সাজেস্ট চায়, সেটা পাবে, তাই তো?
হ্যাঁ,
আর এছাড়া তুমি তো যে এমনি নর্মাল যেগুলো মানে অসুবিধাগুলো হয় ভ্যাকসিন থেকে, হ্যাঁ ভ্যাকসিন থেকে শুরু করে কখনো হয়তো পায়খানা হলো বা কোনো কিছু হলো, এগুলো, হ্যাঁ
সেগুলো আমি মেনটেন করে নিই। পারবো থেকে আরম্ভ করে ডিস্টেম্পার থেকে আরম্ভ করে এ টু জেড যাবতীয় প্যারামিটার সব কিছুই আমি করি, নিজে নিজে করে নিই।
হ্যাঁ সেগুলো তুমি নিজের হাতেই করো, নিজের হাতেই করো।
হ্যাঁ, আর দেখুন, আজকে ডাক্তার দেখানোর পরেও ডাক্তার প্রেসক্রাইব করে দেবে, ঠিক আছে।
আচ্ছা, হবে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
প্যারাভেটের জন্য আমাদেরই নম্বর দেবে বা আমাদের সঙ্গেই যোগাযোগ করতে হবে। কোনো ডাক্তার নিজস্ব স্যালাইন করেন না, তিনি প্রেসক্রাইব করে দিলেন এই এই স্যালাইন চলবে, এই এই ওষুধ চলবে।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
এবার প্যারাভেট তখন তাকে খুঁজতে হবে।
হ্যাঁ
আমার নম্বরে যোগাযোগ করলে আমি যদি উপস্থিত থাকি অতি অবশ্যই গিয়ে করে দিই, বা আমি লোক দ্বারা লোক পাঠিয়ে দিই।
আচ্ছা, তোমার সার্ভিসটা এই কত দূর?
সার্ভিস এরকম করে বলা মুশকিল, সে তো আমি বহুত দূর দূরই যাই বলতে গেলে।
আচ্ছা
এই কালকেরই যেমন ছিল হচ্ছে কবি সুভাষে ছিলাম,
কবি সুভাষ টালি ইয়েতে টালিগঞ্জের দিকে।
টালিগঞ্জ টপকে বাঘাযতীনের আগে ওখানে ছিল।
আচ্ছা আচ্ছা, এত দূর যাও?
হ্যাঁ, ওখান থেকে আমার হাসি নিয়েছিলেন ওনারা।
হ্যাঁ,
ওখানকার ডাক্তারকে দিয়ে ভ্যাকসিনেশনও করাবেন না, কোনো ট্রিটমেন্ট করাবেন না। ও বলছে আপনার যা ফিক্স লাগে সেটা আমি দেবো।
আচ্ছা,
কেন হচ্ছে ওনার কুকুর অর্থাৎ একবার পার্ব হয়ে গেছিলো, অর্থাৎ এই হাসিটা নয়, আজ থেকে পাঁচ বছর আগে যে golden retriever নিয়েছিল তার পার্ব হয়েছিল।
হুম হুম, আচ্ছা, এ রিসেন্ট হয়েছিল?
না না না, সে এক্সপায়ার করে গেছে, প্রায় বারো বছর ছিলেন উনি।
আচ্ছা
হ্যাঁ, বারো বছর বেঁচে ছিল, আমার থেকে golden retriever নিয়েছিল।
আচ্ছা,
এক্সপায়ার করে যাওয়ার পরে প্রায় দেড় বছরের মাথায় উনি যখন মারা গেছিলো তখনই আমাকে বলেছিল আমাকে একটা হাসি দিতে হবে।
হুম, আচ্ছা,
তাকে ওয়েট করিয়েছি, আজ না সেই বাড়িতে ভাইরাস রয়েছে, মিনিমাম পারবো হলে আমি এইটুকুনি বলবো যেন তিন মাস সেই বাড়িতে কুকুর না, কোনো পাপ্পি যেন না নিয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা, মানে একবার যে বাড়িতে পার্গতে কোনো ঢুকে যাবে সেই বাড়িতে যেন কোনো রকম তিন মাস মিনিমাম কোনো রকম বাচ্চা ঢোকানো যাবে না।
পারবো ঢুকে যায়। হ্যাঁ, মিনিমাম তিন মাস পাপ্পি নিয়ে যাওয়া যাবে না, তাহলে সে এফেক্টেড হয়ে যাবেই।
আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না, খুব ভালো হলো। অনেকে আমার মতন অনেক বন্ধুরাই জানতে পারলো এই বিষয়টা।
তার golden retriever নিয়েছিল, কোনো কারণে পারবো ঢুকে গিয়েছিলো। প্রায় আমি ওখানে পাঁচ দিন ছ দিনে তার খাওয়া দাওয়া ধরাই।
হুম,
সে বারো বছর থাকবার পরে তখন সে এক্সপায়ার করে গেল।
আচ্ছা
তার লিভার কিডনি ড্যামেজ হয়ে গেছিলো। ওটা প্রায় ডগেদের ক্ষেত্রেই এটা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিছু হলে লিভারটা আগে ড্যামেজ হবে, কিডনি ড্যামেজ হবে, দিয়ে উনি মারা যায়।
আচ্ছা
তারপরে হচ্ছে হাসি নিল।
আচ্ছা
এবার হাসিটা নিয়েছে, হাসিটা নেবার পরে ফুল ট্রিটমেন্ট আমাকেই করতে হবে, ভ্যাকসিনেশন আমাকে করতে হবে। সেই জন্য কালকে যখন তুমি তুমি ফোন করেছিলে তখন আমি কবি সুভাষে ছিলাম, মেট্রোতে ছিলাম, কিছু শোনা যাচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমার থেকে যারা যারা কুকুর নিয়ে নিয়েছে বা নেবে তাকে এই পরিস্থিতিতে আসতে হবে না,
হুম, আচ্ছা, কিন্তু দাদা নিজের হাতেই করে।
আমি পুরো গাইড করে দেবো।
হ্যাঁ, নিজের হাতে বাড়ি গিয়েও করে।
হ্যাঁ, বাড়িতে প্যারাবেটা মানে হচ্ছে বাড়িতে যেতেই হবে।
হ্যাঁ, বাড়িতে গিয়েই করে।
হ্যাঁ,
সেক্ষেত্রে তোমরা কিন্তু কল করে দাদাকে ডাকতে পারো যে কোনো অসুবিধাতে। আর যতটা পারবে, দেখো ডাক্তার তোমাদেরকে দেখাতেই হবে, কিন্তু ডাক্তার ছাড়াও এমন এমন কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে কিন্তু এই যে প্যারাবে হয়, এরা কিন্তু যদি সেরকমভাবে এ করে, ট্রিটমেন্ট করে, কিন্তু সেরে যায়।
হুম, হ্যাঁ, আমি ইমপ্রুভমেন্ট করে দেয়।
হ্যাঁ, যেমন ভ্যাকসিন করা থেকে ডিওয়ার্মিং করা থেকে শুরু করে এইসব যেগুলো আছে, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, পেট খারাপ হলো, এইগুলো কিন্তু এই দাদারা নিজেরাই করে।
হ্যাঁ,
তো সেই ফেসিলিটিটা কিন্তু তোমরা পাবে। তো দাদা অলরেডি নিয়ে এসছে, দাদার কাছে যা বাচ্চা আছে, তো প্রথমেই দেখে নিচ্ছি এটা কি আছে, golden retriever.
golden retriever আছে।
দেখো দুটো বাচ্চা আছে, golden retriever একদম ছোট। এর বয়স কত আছে?
এর বয়স আজকের হচ্ছে forty forty three days.
Forty three days.
হুম,
দেখো তেতাল্লিশ দিন বাচ্চার বয়স, দেখে নাও। দেখো দুটো বাচ্চা দেখো, মেল না ফিমেল?
একটা মেল আছে, একটা ফিমেল আছে। এটা ফিমেল আছে, এটা মেল আছে।
ওটা ফিমেল তাই তো? মেল আছে।
মেলটা অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা, এদের ডিওয়ার্মিং কি চালু আছে?
Deworming complete.
Complete?
হ্যাঁ, খালি পার্টি নিয়ে গিয়ে বাড়িতে ভ্যাকসিনেশন করিয়ে নেবে ডাক্তার দ্বারা, ঠিক আছে, খালি হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখো কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি হ্যাঁ একদম সামনেই আছে, সাড়ে চার কিলো বডি ওয়েট আছে।
কোয়ালিটি সামনেই আছে। বডি ওয়েট সাড়ে চার কিলোর কাছাকাছি বডি ওয়েট আছে। হুম,
দেখো তোমাদের তাও দেখিয়ে দিই, এই হচ্ছে চোখ দেখে নাও, আর পাঁচটা একটু একটু তোলো, দেখো পাঁচ আছে, ব্ল্যাক আছে, দেখে নাও। আর একটু ব্যাকটা দেখিয়ে দাও, দেখো শর্ট টেলের মধ্যে আছে।
শর্ট টেল দেখুন।
হ্যাঁ, এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, হেলদি দেখে নাও, বোন টেক্সচার দেখে নাও। হ্যাঁ, এই দেখো একদম গুলুমুলু বাচ্চা। আচ্ছা, এর যদি কেউ পছন্দ করে কীরকম কি প্রাইস পড়বে?
হুম, প্রাইস রেখেছি ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
আর মেলের দাম, ফিমেলের দাম আছে পনেরো হাজার টাকা। একটু মেল ষোলো আর ফিমেল আছে পনেরো।
মেল মেল পনেরো, মেল ষোলো, আর ফিমেল ফিমেল হচ্ছে পনেরো।
হ্যাঁ,
দেখো এই হচ্ছে দাম রেখেছে। বাচ্চা যদি পছন্দ হয় তো দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আচ্ছা, এদেরকে কি তুমি ভ্যাকসিন করিয়ে দেবে না যারা নিয়ে যাবে?
না, যদি যদি দেখা যায় যদি পঞ্চান্ন দিনের আগে বিক্রি হয়ে যায় তাহলে পার্টিকে ভ্যাকসিনেশন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবার যখন এর আজকে ফর্টি থ্রি ডেজ, এখনও আমার হাতে নানা করে কিছুদিন সময় আছে।
হ্যাঁ, আচ্ছা
এবার হচ্ছে দেখা গেল ফর্টি সিক্সটি ডেজের হয়ে গেছে, আমার কাছেই রয়েছে, তখন আমি ভ্যাকসিনেশন করিয়ে দিই
আচ্ছা, সেক্ষেত্রে কার্ড তো সমেত পাবে।
কার্ড সমেত। এমনকি সেই ভিডিওটাও আমার কাছে তোলা থাকে, আমি যে ভ্যাকসিনেশন করছি, বোতল থেকে যে নিচ্ছি, ওই যে স্টিকার মেরে বই দিতে আমি ইচ্ছা না, পার্টিকে দেখিয়েই দেবো আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম ভিডিওগ্রাফি সমেত পাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এর বাবা মা যদি সম্বন্ধে কিছু বলো।
অবশ্যই এর বাবা আছে আমার কাছে, মা বাইরে।
মা বাইরের।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে পেলে কোয়ালিটি।
এর এর যে আগের যে ঘটনাটা বলছিলেন, পার্টি এর যে মা, তিনবার মিটিং হয়েছিল, তিনবার মিটিং হয়েছে, তিনবারই ফেল হয়েছে, মিসক্যারেজ হয়েছে, অর্থাৎ কনসিভই নেয়নি।
হ্যাঁ, হুম, আচ্ছা, তিনবার। আচ্ছা, মিসক্যারেজও হ্যাঁ। আচ্ছা
ঠিক আছে, আমার কাছে এলো, প্রবলেমটা বললো,
আচ্ছা আচ্ছা, হুম,
মিটিংয়ের আগে কিছু ওষুধপালা দিয়েছিলাম, সেইগুলোকে খাওয়ালো, মিটিং হলো, মিটিংয়ের পর ওষুধ দিলাম, তারপর কনসিভ নিল, বাচ্চাকে রেডি করলাম, বাচ্চা চার থেকে সাড়ে চার কিলো ওজন দাঁড় করিয়েছি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
ঠিক আছে, পার্টিকে যেমন যেমন বলেছি খাওয়াতে, তেমন তেমন কৃমির ওষুধ, কখন কি খাওয়াতে হবে, কখন কি ভিটামিন দিতে হবে। এই যে বাচ্চা তৈরি হয়েছে, সামনেই রয়েছে একদম।
বাহ, বাচ্চা তো দেখে তো খুব হেলদি লাগছে, আর দেখো কতটা কিউট আছে।
হ্যাঁ,
এবারে বাকিটা তোমাদের উপর ছাড়ছি, তোমরা দেখে নিও। এই না যে আমি বলছি মানে তোমরা কিন্তু এসেই সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, তোমরা এসে কিন্তু ভালোভাবে ভেরিফাই করে তারপরেই কিন্তু একদম দেখে শুনে তবেই কিন্তু নিও। এই না যে আমি বলে দিচ্ছি বলে তোমরা এসেই সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, এ কিন্তু করবে না। এরপরেও যে অনেক কিছু ইনকোয়ারি থাকে সেগুলো তোমরা কিন্তু অবশ্যই করবে।
অবশ্যই করতে হবে।
হুম, একটা বাচ্চা নিয়ে দাদা চলে এসছে। দাদার হাতে আছে এখন German Spitz. এটা German Spitz তো?
হ্যাঁ, জানো
দেখো কোয়ালিটি দেখে নাও, পুরো ভালো বাচ্চা দেখে নাও একদম হোয়াইট।
পুরো ভাল্লুক বাচ্চা, হোয়াইট ভাল্লুক।
দুটোই মেল না ফিমেল আছে?
একটা মেল আছে, একটা ফিমেল আছে।
বয়স?
বয়স আজকে হচ্ছে, বয়স ঠিক মতন ফর্টি ওয়ান, ওই ফর্টি টু ডেজের মতন,
আচ্ছা, বিয়াল্লিশ দিন মতন বয়স।
চল্লিশ।
ডিওয়ার্মিং কমপ্লিট না?
হ্যাঁ, Deworming complete.
Complete. Puppy টিপিটা স্টার্ট হয়নি, এখনও হয়নি, যে নেবে সে করিয়ে নেবে, তাই তো?
পাপড়ি, হ্যাঁ না, সে সঙ্গে করাতে পারে। যদি দেখা গেল পঞ্চাশ দিন পঞ্চান্ন দিন হয়ে গেছে আমার কাছে রয়েছে, আমি তখন করে দিই।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সব জায়গায় শুনতে পাই যে এই যে German Spitz, German Spitz, এগুলো কি আদৌ German Spitz না এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্পিচ, কোনটা?
হুম, না, আমার কাছে যেটা আছে এর মা বাবা দুজনেই আছে, দুজনেই হচ্ছে German Spitz আছে।
হ্যাঁ, আচ্ছা,
জার্মান স্পিচের যেটা আমি এইটুকুনি ভেতাভেদটা বলে দিতে পারি, কি দেখলে বোঝা যাবে।
হ্যাঁ, আচ্ছা
এক হচ্ছে দেখুন, টেল হচ্ছে সবসময় পিঠের ওপরে থাকবে, এই যা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, লোমকোট, এই যে পায়ের যে থাবা থেকে এই যে লোমটা বেরোচ্ছে, এই যে এই যে এইটা হচ্ছে জার্মান স্পিচের থাকবে।
হুম, আচ্ছা
আচ্ছা, মাথার কাছে এই যে যে টুপি মতনটা আসছে, এটা জার্মান স্পিচের আসবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দ্বিতীয় কথা হলো এই যে যে এটাকে ধুতির মতন যে একদম এখান থেকে যে রয়েছে,
আচ্ছা
ঠিক আছে, লোমটা, এটা হচ্ছে ইন্ডিয়ান স্পিচের হলে এইখান থেকে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। German Spitz আর ইন্ডিয়ান স্পিচ দুটো আলাদাই কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, আলাদা কোয়ালিটি, ব্লাড লাইনে আলাদা।
ব্লাড লাইনও আলাদা, কোয়ালিটিও আলাদা, সেটা দেখতেও একটু অন্যরকম হবে।
হ্যাঁ, জার্মান স্পিচের পিঠে ল্যাচ থাকবে পিঠের ওপর, লোমকোট বেশি থাকবে, অর্থাৎ ছোটোখাটোর ওপর আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইন্ডিয়ান স্পিচ হলে?
ইন্ডিয়ান স্পিচ হচ্ছে লম্বা হবে, ল্যাজ নিচের দিকে ঝুলবে, আর সামনের যে হাতের লোমগুলো এই কুনুটার ওপর থেকে উঠবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা?
এই যে এটা কুনু,
আচ্ছা, কে নয়,
ঠিক আছে, এই যে। আর এর কোথা থেকে আছে?
আচ্ছা আচ্ছা, কে নয়, আচ্ছা আচ্ছা।
এর আছে পায়ের থাবার এখান থেকে।
এগুলো কিন্তু অভিজিতার থেকে জেনে নিলাম যে ইন্ডিয়ান স্পিচ কাকে বলে আর German Spitz কাকে বলে। এই দুটোর মধ্যে অনেকেরই অনেক প্রশ্ন থাকে, তো এই প্রশ্নটা তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার করার চেষ্টা করলাম।
আর জার্মান স্পিচে মুখ ছোট হবে,
মুখ ছোটো হবে, আর ইন্ডিয়ান স্পিচ হলে একটু সাইজটা বড় হয়।
সাইজটা লম্বা হবে, আর মুখটাও বড় হবে, অর্থাৎ ছুঁচটা, যে মুখের ছুঁচটা বড় হয়।
হ্যাঁ, আচ্ছা দেখো, আচ্ছা। আর এর প্রাইস কি রেখেছো দাদা?
এটা ফিমেলের দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, মেলের দাম আছে ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও। পাপ্পি পছন্দ হলে অভিজিৎদার নাম্বার তোমাদের কাছে দিয়ে দেবো, তোমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে এই যে আমি অনেক জায়গায় শুনি যে আঠেরোটা নখ, কুড়িটা নখ, আঙ্গুল, হ্যাঁ, এই ব্যাপারটা কি আছে?
আঙুল, হ্যাঁ, আমার কাছেও বলতে গেলে দেখেছি প্রায় মাঝে মাঝেই ফোন আসে, দাদা কুকুরের নখ কটা,
হ্যাঁ হ্যাঁ, নখ কটা, ওই ওই কোশ্চেনটাই আমি অনেক জায়গায় শুনেছি।
ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো কুকুরের যেটা নখটা হয়, সামনের পায়ে হয় পাঁচটা পাঁচটা দশটা, পেছন পায়ে হয় চারটে চারটে আটটা।
হুম হুম, আচ্ছা, সামনের পায়ে হয় পাঁচটা পাঁচটা দশটা।
দশটা। হ্যাঁ,
আচ্ছা, আর হুম,
তাহলে বলে না কুড়িটা নেই, একমাত্র স্পিচেরই, স্পিচের হয় কুড়িটা আঙুল, আর বিগেলের হয় ও সাইড থেকে দুটো করে থাকে, তার মানে হচ্ছে একুশটা করে হয়।
আচ্ছা আচ্ছা, একুশটা করে।
একুশটা, এদিকে একটা বাচ্চা এদিকে একটা বাচ্চা, তার মানে হচ্ছে বাইশটা হয় বিগেলে।
আচ্ছা, ওটা ব্রিগেলের ক্ষেত্রে, বিগেলে বিগেলের ক্ষেত্রে।
বিগেলের ক্ষেত্রে হয়, হ্যাঁ শুধু বিগেলের ক্ষেত্রেই হয়। আর স্পিচের ক্ষেত্রে যেটা দেখা যায় কিছু কিছু ওদের ক্ষেত্রে আছে আঠেরোটা আঙুল হয়, আবার কিছু কিছু কুড়িটা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন এইটাই আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান বা জার্মানির মধ্যে এগুলো কোনো কোনো কথা নেই?
না না না, এটা কোনো আঙুল নিয়ে কোনো এ নেই না। এ দেখো এইখানে দেখো ভিডিওতে সামনে পায়ে পাঁচটা আছে, এখানে একটা আছে, এই যে এই যে এইটারও এই দেখো এখানে একটা রয়েছে, তার মানে হয়ে গেল এর কুড়িটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে কুড়িটা,
আচ্ছা এর কটা আছে? এর দেখো পেছন পায়ে কোনো চারটে,
চারটে,
সামনে পায়ে পাঁচটা, পাঁচটা পাঁচটা দশটা, এটা হয়ে গেল আঠেরোটা।
সামনে পায়ে পাঁচটা, আঠেরোটা। আচ্ছা, দুটো আছে কিন্তু দুটোই দেখো, একটা আছে আঠেরোটা আর একটা হচ্ছে কুড়িটা।
এটা হয়ে গেল। তুমি ভালো প্রশ্নটা করেছো এটা।
আচ্ছা, এর মধ্যে এই যে আঠেরোটা বা কুড়িটা, এতে কিছু প্রবলেম হয়
না না কোনো প্রবলেম হয় না।
কোয়ালিটির? মনে কোনো ব্লাড লাইন বা কোনো কোয়ালিটির কিছু হয় না, না বা শারীরিক কোনো প্রবলেম হয় না?
না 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 কোনো প্রবলেম হয় না। হ্যাঁ বিগেলে হলে ওটা বিগেলে হলে অনেক সময় করতে সার্জারি করিয়ে নিতে হয়, আবার না করলেও চলে যায়।
আচ্ছা, এগুলো ওদের হচ্ছে হুম,
হ্যাঁ নখটাকে মেনটেন করতে হয়, নখটা যাতে বড় হতে দিলে হয় না।
আচ্ছা, গ্রুমিংটা করাতে হয়।
হ্যাঁ
আচ্ছা, তো তো দেখতে পেলে বাচ্চা খুব সুন্দর, দেখে নাও। এরপরে কিন্তু তোমরা আরও ভালো করে এসে যখন নেবে তখন ভেরিফাই করে নিও, পটি হাঁটা চলা এগুলো দেখে নিও।
ভেরিফাই করে নিতে পারবে।
আমরা জাস্ট তোমাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কি কি আছে দাদার কাছে আর কি প্রাইস রেখেছে। মোটামুটি তোমরা আসলে এখানে আইডিয়া নিয়ে আসতে পারবে। মানে কিনতে আসার আগে তোমাদের জাস্ট ধারণাটা দেওয়া যে দাদার কাছে তোমরা কি পাবে আর কি কোয়ালিটি আছে, কি প্রাইস আছে, এরকম একটা ধারণা দেওয়া। এরপরে কিন্তু তোমরা যখনই আসবে তোমরা কিন্তু ভালো করে ভেরিফাই করে তবেই কিন্তু নিও। বন্ধুরা দেখো, পরের বাচ্চা হচ্ছে lasaupso.
আচ্ছা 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 আচ্ছা
দেখো একটা বাচ্চা দেখতে পাচ্ছ কত চনমনে, কত অ্যাক্টিভ, দেখো দেখে নাও।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখো কতটা প্লেফুল, দেখে নাও। এটা লাসা তো, lasaupso দেখে নাও।
হ্যাঁ লাসা lasaupso পুরো সিকজুর কালার।
হ্যাঁ, আর এটা কি আছে?
ও বাবা, এ তো একদম বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী, দেখো
ও ক্যামেরা মুখে করে নিয়ে চলে যাবে, জুতো মুতো সব নিয়ে পালায়।
এটা হচ্ছে lasaupso, তাই তো?
হুম হুম
তো এর বয়সটা কত আছে?
এর বয়স আছে ফর্টি ফাইভ ডেজ।
পঁয়তাল্লিশ দিন।
হুম হুম হ্যাঁ ডিপার্টমেন্ট কমপ্লিট মানে
ডিওরমিন কমপ্লিট? আচ্ছা, পাপ্পি ডিপ্পি
না, পাপি ডিপি এখনও হয়নি। আমি বলতে গেলে পাপি ডিপিটা খুবই কম করাই, আমি ডাইরেক্ট ডিএসপিপিআইএল করাই।
কবে করাবে, কবে? আচ্ছা, ওটা কত দিনে হবে?
ওটা দেওয়া হয় পঞ্চান্ন দিনের মাথায়,
পঞ্চান্ন দিন, মানে এখন এ মোটামুটি দশ দিন রেস্টে আছে।
আর দশ দিন এখনও আছে। হ্যাঁ
আচ্ছা, তো যে নেবে তাকে কিন্তু তাহলে দিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে নিতে হয়, যদি পঞ্চান্ন দিন পর্যন্ত আমার কাছে থেকে যায় তখন আমি করিয়ে দিই।
আচ্ছা, সেক্ষেত্রে কার্ড পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে লাসা আমি দেখতে পাচ্ছি, এই লাসা আর সিরজু এদের কিন্তু প্রায় একই রকম দেখতে হয়, তো প্রায় একই রকম সাধারণ চোখে আমরা যারা দেখি প্রায় একই রকম, এদের কালার থেকে ফার কোয়ালিটি থেকে সবই কিন্তু একই রকমই হয়।
হুম হুম হ্যাঁ, দেখতে প্রায় একই রকম হয়। আবার কামড়াচ্ছে।
মানুষে বুঝবে, মানে যারা নতুন দেখছে, যারা বায়ার, যারা কিনতে আসছে ধরো, যাতে না ঠকে, সে লাসা আর সিরজুর মধ্যে তফাৎটা কী আছে?
আমি যেটা বলবো প্রথম হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার যুগ চলছে,
হ্যাঁ
যেমন নেটে গিয়ে লেখাপড়া হচ্ছে তেমন নেটেতে ইনকোয়ারিও অনেক কিছু করে নেওয়া যাবে, সেখান থেকে কিছুটা পাবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন এবার সামনে দেখতে আসছে, ওটা তো নেটে দেখলো, যখন এবার সামনে দেখতে আসছে সেই সেই জিনিসগুলো আছে নাকি প্রথমে দেখতে হবে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, সিজু সিজুর যদি হয় এর মুখটা বেরিয়ে যেটা আছে সেটা থাকবে না, নাকটা ঢুকে থাকবে, নাকটা উপরের দিকে থাকবে, ঠিক আছে, বসা থাকবে।
হ্যাঁ, এটা বেরিয়ে আছে, আচ্ছা আচ্ছা, মানে বসা থাকবে, যেটা আমরা বাংলা কথায় বলি বোচা নাক।
হ্যাঁ হ্যাঁ। আর এর যে যে চোখটা দেখা যাচ্ছে ওর চোখ দেখা যাবে না,
আচ্ছা, এর দেখো চোখটা কিন্তু একদম পুরো দেখো গোল গোল দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে লোমকোট,
লোমকোট, লোমকোটটা কি হবে?
ঠিক আছে, এর থেকে অনেক বড় লোমকোট আসবে।
আচ্ছা, এটা যে কোয়ালিটিটা দেখছো দেখো, এর থেকে কিন্তু লোমের যে গ্রোথটা আরেকটু বড় হবে, তাই তো?
হ্যাঁ, আবার কত কামড়াচ্ছিস তুই আরও।
লংটা আরেকটু বড় হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে লাসা আর সিজুর মধ্যে তফাৎ।
তফাৎ।
হ্যাঁ, আর লাসা সবসময় মুখটা বড় হয়, এই যে নাকের কাছটা দেখো স্টপটা বড় হয়, আর সিজু হলে নাকটা কিন্তু একদম চাপা হবে, ঢুকে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, একটা ফটো দেখা ঢুকে থাকবে ভেতর দিকে।
আচ্ছা, এর প্রাইস কি রেখেছো?
এর প্রাইস আছে চোদ্দো হাজার টাকা।
হুম,
এবার কিছু তোমার চ্যানেল মারফতে যদি আসে একটু কম জম করে দেওয়া যাবে,
কমসম। আচ্ছা, এতক্ষণ ধরে যেগুলো যতগুলো বাচ্চা দেখালাম সবগুলোর মধ্যেই কি একটু কমসম হবে?
অবশ্যই কম হবে, কিন্তু স্পিচকে নিয়ে রিকোয়েস্ট করবেন না। আড়াইশো টাকা সায়াল্যাক্সের দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা সায়াল্যাক্স খোলা মানে একটা কুকুর ঠিক মতন দেড় জোর টেনে টুনে হয়তো দুদিন দিয়ে শেষ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এ এখন কি খাচ্ছে?
এ খায় রয়্যাল ক্যানেল, হ্যাঁ রয়্যাল ক্যানেল খায়, আর দুপুরের বেলা চিকেন রাইস খায়, আর হচ্ছে তিন টাইম রয়্যাল ক্যানেল।
এ রয়্যাল ক্যানেল খাচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
উফ, লাগছে তো।
তো শুনতে পেলে এর হচ্ছে ফুড হ্যাবিটটাও তোমরা জেনে নিলে এ এখন কি খাচ্ছে। আর এরপরে যদি কেউ বাচ্চা নিয়ে যায়, তাকে যে যে বাচ্চাটা নেবে সে কিভাবে রাখবে, কখন কি ডাক্তার দেখাবে, সব হচ্ছে পেয়ে যাবে, ডায়েট চার্ট থেকে শুরু করে সব পেয়ে যাবে, তাই তো?
হুম হুম সব বলে দেবো। হ্যাঁ, হুম, তোর কি, তুই শান্ত হয়ে বসতে পারিস না?
তো এই হলো হচ্ছে দাদার কাছে কালেকশন। আর বলছি দাদা আরেকটা জিনিস, বড় কিছু পাপ্পিস আছে মনে হয় তোমার কাছে না?
বড় পাপি বলতে অ্যাডাল, অ্যাডাল আছে উপরে দু তিনটে আছে।
অ্যাডাল্ট? আচ্ছা, তো সেটা আর দেখানো যাচ্ছে না, ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেছে, তো অন্যদিন আবার অন্য পার্টে দেখিয়ে দেবো।
এবারে এবারে আমি মেঝেতে ছেড়ে দেখিয়ে দেবো বাচ্চা কতখানি অ্যাক্টিভিটি।
হ্যাঁ, তো বড় পাপ্পিস আমি এখন আর দেখাচ্ছি না, কেন ভিডিওটায় অনেক অনেক রকম তথ্য দিতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো সেটা একটা অন্য পার্টে দেখিয়ে দেবো দাদার বাড়ির বড় বাচ্চাগুলোকে ক্যানেলের। তো এখন যেটা দেখাবে সেটা হচ্ছে কি,
বাচ্চাগুলোকে নিচে ছাড়বো, এতক্ষণ হাতে দেখেছে, এবার বাচ্চাগুলো অ্যাক্টিভিটি আমি নিচে ছেড়ে দেখিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, কতটা চনমনে কতটা অ্যাক্টিভ সেটা দেখে নেবো।
হ্যাঁ চলো, আবার
ঠিক আছে, দেখো কতটা চনমনে, দেখো এই দেখো, দেখো কতটা প্লেফুল, দেখো প্লেফুল, দেখো এই দেখো group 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 দেখে নাও।
এই তোর কি ও শত্রু নাকি?
আচ্ছা, এগুলো সব কি হোম ব্রিডের উপরে না সব হোম ব্রিড, তাই তো?
হ্যাঁ সব হোমমেডে আছে। হ্যাঁ
হয়েছে সেখান থেকেই নিয়ে আসা, তাই তো?
মেয়েটা ওদিকটা করে নিয়ে চলে,
দেখো সুচু করে নিল। তোমরা যখন আসবে এইভাবেই কিন্তু একদম হ্যাঁ বাচ্চা ছেড়ে দেখে নেবে কতটা অ্যাক্টিভ কতটা প্লেফুল আছে।
বাচ্চা ছেড়ে দেখিয়ে দেবো। মিঠাই ওদিকে পালাচ্ছে দেখো,
দেখো দেখো মারপিট করছে, দেখো
শুনে ওর ভাইকে মারা। ও কি?
লাসাটাই বেশি। আচ্ছা, এরা কামড়াকামড়ি করে ছেঁড়াছেড়ি করে না? না
না না না, ও ওইটাই ওদের খেলা,
আচ্ছা, দেখো কতটা প্লেফুল দেখো।
এটাই ওদের খেলা। এটাই শোনা। এই এই
আরেকটা জিনিস বন্ধুদেরকে আমার বলার আছে, তোমরা যখনই আসবে ভালো করে কিন্তু আগে স্যানিটাইজ করে নেবে।
হ্যাঁ
হ্যাঁ, স্যানিটাইজ করে নিয়ে আমাদের মতন কিন্তু স্যানিটাইজ করে তারপরেই কিন্তু ক্যানেলে ভিজিট করবে।
তুই খো, মিঠাই ওদিকে নিয়ে আয়।
চলো ওকে। দেখো অভিজিৎ তার বাড়িতে এসেছিলাম, একটা স্পিচ বেরিয়ে যাচ্ছে। দেখো কতটা কিউট দেখতে, দেখো এর বয়স কত অ্যাকচুয়ালি?
একচল্লিশ দিন।
দেখো বয়স। সেল হচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কোথায় যাচ্ছে বাচ্চাটা?
আপনাদের বাড়ি যেন কোথায়? বেলুড়ে বাড়ি।
ও, কোথায় কোথা থেকে এসেছেন দিদি?
বেলুড় থেকে।
বেলুড় থেকে, তাই তো? আর দাদার নামটা?
প্রিয়াংশু ঋষি দাস।
প্রিয়াংশু ঋষু দাস।
ঋষি দাস।
আচ্ছা, তো দেখো এই
ওনাদের বাড়িতে এসেছে যে খাওয়ানো দেখিয়ে দিয়েছি, আচ্ছা হাঁটা চলা অ্যাক্টিভিটি সব কিছু দেখেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটাই এই জন্যই আমি বলি বাড়িতে যাতে আসে।
হ্যাঁ, বাড়িতে আসলে একদম খাওয়া দেখা মানে কি হাঁটা চলা সমস্ত কিন্তু দেখেই তোমরা নিতে পারবে। যেমন দিদি দেখেছেন তো?
ঠিক সব ঠিকঠাক দেখেছেন তো? আচ্ছা, এই হচ্ছে দেখো নিয়েছে ফার্স্ট টাইম। ও, এর আগে কোনো পাপি ছিল না? ছিল না, ছিল না, এই প্রথম হচ্ছে। আর নাম কিছু ভেবেছেন?
কি যেন বললাম ওটা? বিলো না? হ্যাঁ, মিলো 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 মিলো।
বিলো। দেখো নাম রেখেছে হচ্ছে মিলো। আচ্ছা, এই হচ্ছে। আর সব জেনে নিয়েছেন কবে কি ভ্যাকসিন করতে হবে, ডিওয়ার্মিং কখন কি করতে হবে?
তারপর সারা রাত্রির আমার ফোন খোলা আছে, কোনো অসুবিধা হলে ফোন করবে, গাইডলাইনটা পুরোটা আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রবলেমে।
এবার ভ্যাকসিনেশান আপনি যে কোনো ডাক্তার দ্বারা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ফার্স্ট আছে আপনার কাজ হচ্ছে একে নিয়ে গিয়ে কিন্তু ডাক্তার দেখানো, ঠিক আছে? ডাক্তার দেখিয়ে একবার চেক আপ করে নেবেন, তাহলে কী হবে এর কিছু যা সমস্যা মানে এর পরবর্তী ধরো যদি আসে সেটাও বোঝা যাবে, আর কখন কি করতে হবে সেটাও কিন্তু দেখা যাবে। আচ্ছা,
আর আশা করি আমার থেকে যারা বাচ্চা নিয়েছে এতদিন ধরে ডাক্তার দেখাবার প্রয়োজন পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন পড়েনি। হ্যাঁ, খুব সুন্দর একটা কিউট বাচ্চা নিল। তখন ধরে তো অনেক রকম কথা হলো, পাপ্পিসও দেখলাম, অনেক মানুষকে অনেক কিছু জানতে পারলো, অনেক বিষয় জানতে পারলো। তো এবারে ধরো যারা পছন্দ হবে, মানে এই যে পাপ্পিসগুলো দেখালে যদি কারোর পছন্দ হয়, এখানে কিভাবে আসবে আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একবার শেয়ার করো, নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা।
হুম। আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর, আর আমার ফোন নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
হ্যাঁ হ্যাঁ,
তাও আরেকবার বলে দিচ্ছি, nine seven four eight three triple five nine eight. আর এই নম্বরটাতে ইউটিউবে গিয়ে যদি সার্চ করে তাহলে সার্চ করলে দেখতে পাবেন মা তারা ক্যানেল ডানকুনি কালীপুর, ওটা হচ্ছে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল।
হুম, আচ্ছা, আর এখানে আসবে কিভাবে?
আচ্ছা, যদি এবার ধরে নিন কলকাতার দিক থেকে যদি আসে, হাওড়ার দিক থেকে, তাহলে বর্ধমান লোকাল ধরবে, বর্ধমান কট, ডানকুনিতে নেমে পড়লো।
আচ্ছা আচ্ছা,
ডানকুনি থেকে টোটো বা অটো ধরলে আমার বাড়ি। অনলি টাইম লাগে লাগবে পাঁচ মিনিট, ঠিক আছে, বাড়িতে আসতে পারবে।
পাঁচ মিনিট।
যদি কেউ শিয়ালদা থেকে আসে, শিয়ালদা লাস্ট স্টপই ডানকুনি, শিয়ালদা থেকে ট্রেন ধরলে।
হ্যাঁ,
এদিকে যদি বর্ধমান থেকে আসে তাহলে বর্ধমান কট ধরলো, হাওড়া কটে ডানকুনিতে নেমে পড়লো।
হুম হুম, ডানকুনিতে নামতে হবে। নেবে ওখান থেকে টোটো ধরে বললেই হবে যে কালীপুর না?
হ্যাঁ, কালীপুর।
কালীপুর। এরপরে তো এখানে আসলে।
আর ল্যান্ডমার্ক হচ্ছে কালীপুরের যে ইলেকট্রিক চুলি শ্মশান আছে, ওই গলিটাতে ঢুকতে হবে, কেন ওটা চার মাথা মোড় পড়লো, চার মাথা মোড় থেকে ডান দিকে ঢুকলে কালীপুর শ্মশান, ইলেকট্রিক চুলি শ্মশান।
আচ্ছা আচ্ছা, কালীপুর শ্মশান। আচ্ছা
ওখানে দুটো শ্মশান আছে, একটা গলগাছার শ্মশান আছে, একটা কালীপুরের শ্মশান আছে।
আচ্ছা
কালীপুরের শ্মশান বললেই হবে ইলেকট্রিক চুল্লি আমি যাবো, ওই ওটা চওড়া রাস্তা ঢুকে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে একটুখানি এলেই আমার বাড়ি।
আচ্ছা, তারপর তো ফোন নাম্বার আছে, তুমি গাইড করে নিয়ে চলে আসতে পারবে।
ফোন নম্বরে এলে যোগাযোগ করে নিতে হবে। আর এইটা হচ্ছে আমার
ক্যানেলের হচ্ছে
নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নম্বর দুটোই আছে এখানে।
এই হচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা দেখলে এতক্ষণ ধরে তোমাদেরকে নানান রকম ইনফরমেশনের সাথে বাচ্চা দেখালাম। তো তোমাদের যদি বাচ্চা পছন্দ হয় তো অবশ্যই অভিজিৎদার সাথে তোমরা কন্ট্যাক্ট করো। আর সবসময় একটা কথা মনে রাখবে যে আমরা কিন্তু এখানে কিন্তু খুব কম সময়ের জন্য আসি।
ব্লগ করতে। তো বাকিটা কিন্তু তোমরা ভালো করে একদম দেখে শুনে বুঝে তবেই কিন্তু বাচ্চা নিও। এই না যে আমরা ব্লগ করছি মানে আমরা দেখাচ্ছি মানে তোমাদেরকে নিতে হবে। তোমরা কিন্তু একদম চোখ কান নাক সব খোলা রেখে ভালোভাবে বুঝে তবেই কিন্তু বাচ্চা নিও। তো দেখো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার পার্সোনালি থাকবে, সেটা হলো যে দেখো তোমরা কিন্তু বাচ্চা নিয়ে তাদেরকে যদি মনে করো যে প্রপারভাবে তাদেরকে রাখতে পারবে, ভরণ পোষণ করতে পারবে, তাদের পেছন সময় দিতে পারবে, তাদের কে নিয়ে খেলা করতে পারবে, তাদেরকে ঠিকভাবে একটা শিশু একটা বাচ্চা যেমন লালন পালন করতে হয় সেইভাবে রাখতে পারবে, তবেই কিন্তু তোমরা একটা বাচ্চা নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, তোমরা আমাদের যদি এরকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তো নেক্সট যখন আমি ব্লগ বানাবো তো সেই ভিডিওতে আমি চেষ্টা করব যে ডগ সেলার বা ট্রেনার বা ব্রিডার যারা আছে তাদেরকে সেই সব কোশ্চেনগুলো করার। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আর কোন টপিকের ওপরে তোমরা ভিডিও চাও, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখছি। সেলার দাদার নাম নাম্বার সমস্তটা তো দিয়েই দিলাম, তোমরা কন্ট্যাক্ট করো। আর এখানে আসলে একটা কথা সবসময় মনে রাখবে, তোমরা কিন্তু একটু হাইজিনটা মেনটেন করো। এটা একটা ওয়েদার চেঞ্জের সময় নানান রকম রোগ ব্যাধি কিন্তু এই সময়টা হয়। তো সবসময় তোমরা হাতে স্যানিটাইজ করে হাইজিন মেনটেন করে আর যতটা সম্ভব চেষ্টা করবে বাচ্চা না ধরা, কেন আমাদের জন্য যাতে ওদের কোনো না ক্ষতি হয় সেটাই যেন তোমরা খেয়াল রেখো। শেষ করছি, তো আবার দেখা হবে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ভিডিও। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।